ও, একজন নতুন বন্ধু! আপনি কোথা থেকে এসেছেন?
আমি অনেক দূর থেকে এসেছি ছোট্ট বন্ধু। শুনেছি তোমাদের এই নদীর একটি বিশেষত্ব আছে, এটি তারার নদীতে পরিণত।
তারার নদী! সত্যি? আজ রাতেই কি সেই রাত?
হ্যাঁ, কিন্তু নদীকে পরিষ্কার রাখতে হবে।
কিন্তু এই নদীতে তো অনেক আবর্জনা। এত কম সময়ে আমরা এটা পরিষ্কার করব কিভাবে?
এইভাবে টেনে আনো, সাবধানে, কেউ যেন পড়ে না যায়।
এদের ইচ্ছাশক্তি তো কম নয় দেখছি। দেখি, আমিও একটু সাহায্য করি।
হয়ে গেছে!
আমরা পেরেছি! সবাই মিলে নদীটাকে আবার সুন্দর করে তুলেছি।
হয়ে গেছে! আমরা পেরেছি! ওই দেখো!
Wow! It's the River of Stars!
দেখলে তো, তোমরা নদীকে ভালোবেসেছ, তাই নদীও তার সবচেয়ে সুন্দর রূপটি তোমাদের উপহার দিয়েছে।
সবাই মিলে একসাথে এই দৃশ্য দেখার আনন্দটাই অন্যরকম।
সেই রাতে বনের বন্ধুরা শুধু এক হারানো কিংবদন্তিকেই খুঁজে পায়নি, তারা এক নতুন সত্যকেও আবিষ্কার করেছিল।
তারা শিখেছিল যে প্রকৃতির সবচেয়ে বড় বিস্ময়গুলো কোনো জাদু নয়, বরং আমাদের ভালোবাসা এবং যত্নেরই প্রতিদান।